বিশ্ব অর্থনীতিতে যখনই অস্থিরতা বাড়ে, বিনিয়োগকারীদের সবচেয়ে বিশ্বস্ত আশ্রয় হয়ে ওঠে চকচকে এই ধাতু স্বর্ণ। ছাব্বিশ জানুয়ারি গত সোমবার ইতিহাসে প্রথমবারের মতো প্রতি আউন্স স্বর্ণের দাম পাঁচ হাজার ডলারের মাইলফলক ছাড়িয়ে যায়, যা এক পর্যায়ে পাঁচ হাজার পাঁচশো ডলারে গিয়ে ঠেকে। তবে সংবাদ মাধ্যম বিবিসির তথ্য মতে এই আকাশচুম্বী দামের নেপথ্যে রয়েছে তিনটি প্রধান কারণ। প্রথম কারণ হিসেবে উঠে এসেছে মার্কিন প্রেসিডেন্ট ডোনাল্ড ট্রাম্পের বিতর্কিত বাণিজ্য ও শুল্ক নীতি। ইউরোপের আটটি দেশের ওপর নতুন শুল্ক আরোপের হুমকি এবং গ্রিনল্যান্ড দখলের পরিকল্পনা বিশ্ব বাণিজ্যে গভীর অনিশ্চয়তা তৈরি করেছে। ডলারের ওপর আস্থা হারিয়ে বিনিয়োগকারীরা দলে দলে ঝুঁকছেন স্বর্ণের দিকে। এবং দ্বিতীয় কারণটি হল ভূ রাজনৈতিক সংঘাত। ইউক্রেন ও গাজা যুদ্ধের পাশাপাশি ভেনেজুয়েলার প্রেসিডেন্ট নিকোলা মাদুরোকে মার্কিন বাহিনীর হাতে আটকের ঘটনা বিশ্ব রাজনীতিকে করে তুলেছে টালমাটাল। বিবিসিতে তৃতীয় গুরুত্বপূর্ণ কারণ হিসেবে উঠে এসেছে বিশ্বের কেন্দ্রীয় ব্যাংকগুলোর স্বর্ণ মজুত করার হিড়িক। পশ্চিমা দেশগুলো রাশিয়ার ডলার সম্পদ বাজেয়াপ্ত করার পর অনেক দেশই এখন ডলারের ওপর নির্ভরতা কমিয়ে স্বর্ণকে তাদের রিজার্ভ কারেন্সি হিসেবে বেছে নিচ্ছে। এর সাথে যুক্ত হয়েছে টিথারের মতো ডিজিটাল কারেন্সি প্রতিষ্ঠানগুলোর বিশাল অঙ্কের স্বর্ণ ক্রয়। কিন্তু রেকর্ড উচ্চতায় ওঠার ঠিক পরপরই হঠাৎ কেন কমতে শুরু করল স্বর্ণের দাম? এর উত্তর লুকিয়ে আছে মার্কিন কেন্দ্রীয় ব্যাংক ফেডের নতুন নিয়োগে। বিনিয়োগকারীরা ভয় পাচ্ছিলেন ট্রাম্প হয়তো এমন কাউকে ফেড চেয়ারম্যান করবেন যিনি ইচ্ছেমতো সুদের হার কমিয়ে মুদ্রাস্ফীতি বাড়াবেন। কিন্তু যখনই অভিজ্ঞ ব্যাংকার কেভিন ওয়ার্শকে ফেড চেয়ারম্যান হিসেবে মনোনীত করার খবর আসে, বাজার শান্ত হতে শুরু করে। কেভিন ওয়ার্শকে বিনিয়োগকারীরা একজন নিরাপদ ও স্থিতিশীল ব্যক্তিত্ব হিসেবে দেখছেন। ফলে ডলার আবার শক্তিশালী হয়েছে এবং স্বর্ণের দাম কমতে শুরু করে। তবে স্বর্ণের দাম বর্তমানে কিছুটা কমলেও তা গত বছরের তুলনায় অনেক বেশি। বিশেষজ্ঞরা বলছেন, যতদিন বিশ্ব রাজনীতিতে অস্থিরতা আর ট্রাম্পের শুল্কনীতি বজায় থাকবে, ততদিন নিরাপদ বিনিয়োগ হিসেবে স্বর্ণের উজ্জ্বলতা মলিন হওয়ার সম্ভাবনা খুবই কম। সাদিয়া ইয়াসমিন, Prothom Alo.